আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা একদম বিগ সাইজ গরু নিয়ে এসেছি, আর হেভি দুধের গরু, জার্সি গরু নিয়ে এসেছি আজকে। আজকে একটা জার্সি গরু নিয়ে এসেছি, একদম মিলিমিটার জার্সি। এটা খুব ভালো একটা জার্সি, একদম নাম্বারই একটা জার্সি গরু, একদম জাত ফ্রিজিয়ান জার্সি, একদম জার্সি ফ্রিজিয়ান যে গরুগুলো থাকে এই গরুগুলো একদম। দেখেন গোটা স্টেটটা দেখেন, এইদিকে আসেন, গোটা স্টেটটা দেখেন, স্টেটটা কত বড় দেখছেন, স্টেটটা কত বড়। এই যে বাছুরটা দেখেন, এই দেখেন, আগে সব পাশে বাছুরটা দেখাই, দেখছেন বাছুরটা, সে একটা বকনা বাছুর। এইখানে বাছুর, হ্যাঁ বান, এই হ্যাঁ হ্যাঁ, সাথে সাথে উঠা আর ছাড়।
মাটিতে উপর।
একটা বকনা বাছুর দেখেন, বাছুরটা দেখেন, বাছুরের তোলাটা দেখেন, দেখছেন তোলাটা মনে হয় এখনো 10 কেজি দুধ হবে, দেখছেন ওর তোলাটা, দেখছেন বাছুরটার, এই দেখেন এখনো 10 কেজি দুধ হবে, এই দেখেন, দেখছেন চারটা বাটের স্টেট কোথায়, একদম সেম আর মায়ের মতন, সেম আর মায়ের মতন, দেখছেন একদম সেম আর মায়ের মতন। খুব একটা ভালো একটা বকনা বাছুর হবে এইটা। বাছুরের বয়স হলো আজকে হলো 8 মাস, বাছুরের বয়স 8 মাস, কারণ গরুটা লেটে একটু গাভীন হয়েছে, মানে বীজ হিটে লেটে আসার কারণে, গোটা হেভি দুধ দেওয়ার কারণে লেটে একটু কনসেপ্ট হয়েছে। আর গোটার ওর মায়ের দুধ হেভি দুধ হয়েছিল। ওর মাটা আমি দেখাচ্ছি, এই যে ওর মাটা, এর মাটার দুধ ছিল 28 কেজি, এর মায়ের দুধ ছিল 28 কেজি। আশা করি এবার 30 কেজি দুধ আসবে। এবারকে 28 থেকে 30 কেজি দুধ আসবে। এই দেখেন গরুটা ওলানটা দেখেন আপনি, দেখছেন একদম জার্সি গরু, একদম খুব ভালো একটা গরু, খুব একটা ভালো একটা গরু, এত বিগ সাইজ গরু কিন্তু। আপনি আর ফুল গরুটা দেখেন, এত বিগ সাইজ একটা গরু। এই দেখেন, আর গরু একদম আমার এক মাথা। এখন দুধ আছে 12-13 দুধ আছে বর্তমান, বর্তমান দুধ আছে 12-13। বাছুরের বয়স 8 মাস, গরু বাচ্চা দিবে 27, 28, 30 কেজি দুধ পাবেন, 25 থেকে 30-এর ভিতরে গরুটা দুধ থাকবে, এটা একদম গ্যারান্টেড। খুব একটা ভালো গরু। আচ্ছা গরুটা সব ফার্স্টে এখন দেখেন আপনি গোটা ভ্যানটা দেখেন, দেখছেন দুধের ভ্যানটা কত, পাইপগুলা কি দেখেন খালি, দেখছেন পাইপগুলা কি আর নকশা কি, মানে একদম একদম গরু জাতের গরু, একদম এরপরে জাতের গরু। আপনি 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 7 লাখ টাকা দিয়ে গরু কিনবেন, এরকম জাতের গরু পাবেন না, এরকম জাতের গরু পাবেন না। এগুলো বিরিয়ানি দিতে বলবো, এরকম জাতের গরু পাবেন না। আপনি দেখছেন গরুটা কত বড়, এই সাইড আছে দেখেন, একদম বিগ সাইজ গরু, 500 কেজি, 500 কেজি খালি বডি ওয়েট আছে গরুটার, গোটা বডি ওয়েট আছে 500 কেজি, 500 কেজি গরুটা খালি বডি ওয়েট আছে। কথা বুঝতে পারছেন? 3 মাসের গাব আছে, ডাক্তার দিয়ে গতকালকে আমি চেক করছি, একদম গাভিন যে আছে 100-র ভিতরে 100 গ্যারান্টি দিলাম, 100% গরু কনসেপ্ট আছে। আপনারা আসবেন, যে কোনো ডাক্তার দিয়ে টেস্ট করে নেবেন, কোনো সমস্যা নাই। এই গরুটার দুধ আছে এখন 12-13, বাচ্চা দিবেন 25 থেকে 30 লিটার দুধ পাবেন পরিষ্কার না, 25-এর নিচে কোনো দুধ নাই। 27 কেজি 28 কেজি দুধ আমার নিজের চোখে ছেঁকা গরু, কথা বুঝছেন? এই দেখেন গরু দেখেন, মডেল দেখেন গরুটা, দেখছেন? এই দিক দিয়ে আসে গরুটা দেখেন এখন, দেখেন গরুটা কত বড় গরু, একদম একদম বিগ সাইজ গরু। দেখছেন গরুটা কত বিশাল বড় গরু একটা, কিন্তু বডি ওয়েট 500 কেজির উপরে আছে, বডি ওয়েট 500 কেজির উপরে আছে, আপনাকে খালি বলে দিলাম, 500 কেজির উপরে আছে। বাছুরের বয়স হবে 8 মাস, পেটের বাচ্চা হবে 3 নম্বর, 2 নম্বর বাচ্চা হলো এই যে বাইরেরটা, এই দেখেন 2 নম্বর বাচ্চা হলো এটা। দেখছেন বাছুরটা কাক বলে দেখেন। এটা কিন্তু আপনার ব্ল্যাকের সিমেন্ট দেওয়া আছে, এবার যে বীজটা আছে আপনার কাঠ আছে, সমস্যা নাই, ব্যারাকের বীজ দেওয়া আছে। আর দেখেন গরু দেখেন আপনি, হাইটটা দেখেন, এটা গরুর রাজা, একটা গরুর রাজা। আমি আপনাকে বললাম গরুর রাজা। এই গরু 5-6 মাস 5 লাখ টাকা খারাপ হবে, 5-6 মাস পর 5 লক্ষ টাকা খারাপ হবে। বাছুর দুধ চাচ্ছে 1 লাখ টাকা, আপনি 4 লাখ টাকা নিচে গরুটা কেউ দিবে না, জান আপনাকে বলে দিলাম, 4 লাখ টাকা নিচে কেউ গরুটা দিবে না। খালি গরুটার লম্বাটা দেখেন আপনি, খালি 4 লাখ টাকা নিচে গরুটা দিবে না। এই দেখেন, দেখেন, দেখছেন একদম আমার সমান গরু। আর গরুর এই 4টা বাট থাকে, এদিকে আসেন, এই 4টা বাট থাকে, কোনো বাটে কোনো কম বেশি নাই, চারোটা বাট একই সমান দুধ। এক এই দেখেন দুধের ভ্যান গেলা দেখেন, দেখছেন দুধের ভ্যান গেলা দেখছেন, এগুলো রক গেলা দেখছেন আপনি, খালি ফাটে বাড়াবে খালি যখন জ্বালা বাছুরে। এখন গাব আছে 3 মাসের, দুধ পাবেন আপনার 28-30, 28-30 লিটার দুধ বাচ্চা দিলে আপনার চেক একদম গ্যারান্টেড 100%। আমি আরেকটা মন থেকে কথাটা বলতেছি, আমার যেগুলো চীনা পরিচয় লোক, যারা আমার কাস্টমার আছেন, তারা গরুটা নেবেন, ঠকবেন না। আমি মন থেকে কথাটা বলে দিলাম আপনাদেরকে। যারা আমার কাস্টমার আছেন লোকাল, আমার থেকে যারা গরু কিনেন, হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিনছেন, তাদের কাছে অনুরোধ করে বলছি, যারা ভিডিওটা দেখলে, এই গরুটা প্যাকেজটা দেখেন, মানে ভালো তো একটা গরু একদম 100% আপনাদের গ্যারান্টি দিচ্ছি। যে এই গরুটা বাচ্চা দিলে 4 লক্ষ টাকা গরুটা দিবে না দর্শক, আপনাদেরকে আমি একটা বলে দিলাম, 4 লক্ষ টাকাও দিবে না। আর 4 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা একটা কানাও দিবে না, একটা কানাও 3.5 লক্ষ টাকা নিবে 25-30 লিটার দুধ হলে। যে গরুটা 27-28 এত চোখ বন্ধ করে দুধটা পাবেন, জান চোখটা বন্ধ করে 27-28 লিটার দুধ পাবেন। তো এই গরুটার দাম পড়বে, এই গরুটা যদি বাচ্চাটা দেয় 3.5 লাখ 4 লাখ টাকা খারাপ হবে, বাছুরটা 1 লাখ টাকা খারাপ হবে, 4.5 লাখ টাকা 5 লাখ টাকা কানার মতন খারাপ হচ্ছে। তা আজকে এই গরুটার দাম পড়বে আমার কোনো দর্শক যদি নেন, এই দেখেন গরুর চামড়াটা দেখেন, দেখছেন চামড়ায় পুরা না এই চামড়াটা দেখছেন এত রসুনের চোখের মতো পাতলা। আচ্ছা, গরুটার দাম কয় টাকা পড়বে আমি দামটা বলতেছি, গরুটাকে হাঁটাই দেখাই, গরুটা হাঁটাই দেখা। তো দর্শক, এই ধরনের গরু আমি খুব কম পাইছি। তাহলে দর্শক, এই যে গরুটা আমি খুলে হাঁটাই দেখাচ্ছি, হাঁটাই দেখা আমি দামটা বলে দিচ্ছি দর্শকদেরকে। এদিকে দেখছেন গরু কাকে বলে, খাড়া করিস, দূরে থাক না। কালার খাড়া করিস। হ্যাঁ, তাহলে দর্শক সব কিছু দেখলেন, হাঁটাইটা সব কিছু দেখালাম, সব কিছু ক্লিয়ার দেখালাম। গোটার দাম পড়বে 3,05,000 টাকা বাটা রেট, 3,05,000 টাকা বাটা রেট। মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না, রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবেন। 3,05,000 টাকা আজকে প্যাকেজের দাম। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।